শ্রীমঙ্গলের আর একটি স্পট নূরজাহান টি স্টেট, সবচেয়ে বড় নূরজাহান টি স্টেট এই শ্রীমঙ্গলে অবস্থিত। আমরা এই নূরজাহান টি স্টেটে প্রবেশ করব। এখানে সারি সারি চা বাগান। নূরজাহান টি স্টেটের পাশেই আছে national tea company, Madhabpur tea estate, অনেকগুলা টি স্টেট আছে আপনারা এই যে এখানে দেখতে পাচ্ছেন। এখন আমরা নূরজাহান টি স্টেটে চলে যাব। এই বাবারা তাড়াতাড়ি গাড়িতে উঠো, গাড়িতে উঠো। নূরজাহান টি স্টেটে প্রবেশ করব। হ্যাঁ ওঠো ওঠো ওঠো, তাড়াতাড়ি ওঠো।
তুমি কি বাইরেই বসে ভিডিও করবে নাকি ভিতরেও ঢুকবা কি?
চাঁদের গাড়ি নেওয়া হয়েছে। আমাদের ড্রাইভার নন। এখন আমরা চলে যাব নূরজাহান টি স্টেট। দরজা লাগিয়ে দাও।
মাথাটা সাবধানে রাখো, ঠিক আছে? গাছের ডাল ডাল আছে।
হ্যাঁ, গাছের ডাল লাগতে পারে বাবারা। নূরজাহান টি স্টেটে প্রবেশ করব আমরা। চায়ের রাজধানী শ্রীমঙ্গল। যারা চা খেতে ভালোবাসেন, যাদের ঘুম থেকে ওঠার পর এক কাপ চা না হলেই চলে না, তাদেরকে আমি আমন্ত্রণ জানাবো এই শ্রীমঙ্গল চায়ের রাজধানী। শ্রীমঙ্গলের খ্যাতি শুধু বাংলাদেশে নয়, সারা বিশ্বে ছড়িয়ে পড়েছে এই শ্রীমঙ্গলের চায়ের খ্যাতি। আমরা এখনো নূরজাহান টি স্টেটের গলিতে ঢুকেছি, তবু চা বাগানগুলা সাইডে আছে, আমরা দেখব। পথে আপনাদের চোখে পড়বে রাস্তার দুই ধারে লেবু বাগান। আমরা প্রবেশ করছি নূরজাহান টি স্টেটে। নূরজাহান টি স্টেটে চা বাগান শুরু হয়ে গেল। দেখুন
কি আমরা চা বাগানে
কি অপরূপ, পাহাড়ের গায়ে যেন সবুজ পাতার বিছানা কে যেন পেড়ে রেখেছে।
পাহাড়ের
আপনারা শুধু এখানে দেখবেন মুগ্ধ হবেন অপলক নয়নে। নুরজাহান টি স্টেট আমরা পাড়ি দিচ্ছি। বহু প্রতীক্ষার পর আজকে আমরা নুরজাহান টি স্টেটে আঁকা বাঁকা উঁচু টিলা, ছোট ছোট টিলার তে চা বাগান দেখুন।
প্রচুর দর্শনার্থী এখানে এসেছে, ছেলে মেয়ে যতজন আছে সবাই যারা এই শ্রীমঙ্গলে আসবে এখানে আসতেই হবে। আমরা নূরজাহান টি স্টেট থেকে বের হয়ে যাব। তার আগে আপনাদেরকে একটু শেষবারের মতো একটু দেখাতে চাই। সব চাঁদের গাড়ি এসেছে।
এখানে পাই, এখানে আমি পাইছি।
নুরজাহান টি স্টেট থেকে আমি মোহাম্মদ আব্দুর রশিদ বিদায় নিব। এখনই চাঁদের গাড়িতে উঠব। আসসালামু আলাইকুম।
আপু।